খেলো ত্রিপুরা সুস্থ ত্রিপুরা গড়ার লক্ষ্যে প্রাইজমানি ক্রিকেট টুর্নামেন্ট। শুক্রবার দক্ষিণ ত্রিপুরার সাব্রুম মহকুমার সাতচাঁদ ব্লক অন্তর্গত সাতচাঁদ সমাজ শিক্ষা ক্লাব এবং যুব মোর্চার যৌথ উদ্যোগে এক প্রাইজমানি ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়। শুক্রবার প্রাইজমানি ক্রিকেট টুর্নামেন্টের শুভ উদ্বোধন অনুষ্ঠান অনুষ্ঠিত হয় সাতচাঁদ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে। উক্ত শুভ উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মনু বিধানসভার বিধায়ক মাইলাফ্রু মগ। এছাড়া উপস্থিত ছিলেন দক্ষিণ জেলার যুব মোর্চার সভাপতি বিপুল ভৌমিক, মনু মণ্ডলের মণ্ডল সভাপতি দীপক দত্ত সহ অন্যান্য বিশিষ্ট অতিথিবৃন্দরা। উক্ত অনুষ্ঠানে বিধায়ক বক্তব্য রাখতে গিয়ে বলেন, সুষ্ঠু সমাজ ও সুন্দর সমাজ গড়ার ক্ষেত্রে খেলাধুলার ভূমিকা অপরিসীম। যুব সমাজকে নেশার দিকে ধাবিত না হয়ে খেলাধুলায় আসক্ত হওয়ার জন্য আহ্বান করেন তিনি। যুব সমাজ যত বেশি খেলাধুলায় আসক্ত হবে, ততই নেশামুক্ত সমাজ গড়া সম্ভব হবে এবং দেশের প্রধানমন্ত্রী ও রাজ্যের মুখ্যমন্ত্রীর স্বপ্নকে বাস্তবায়ন করা যাবে। প্রাইজমানি ক্রিকেট টুর্নামেন্টে মোট 25টি দল অংশগ্রহণ করে। এদিন উদ্বোধনী ম্যাচে পরস্পর পরস্পরের মধ্যে প্রতিদ্বন্দ্বিতায় মাঠে নামে বনকুল একাদশ বনাম ঠাকুরছড়া একাদশ। টসে বনকুল একাদশ জয়লাভ করে ব্যাট করার সিদ্ধান্ত নেন। ক্রিকেট টুর্নামেন্টটি 12 ওভারে খেলার সিদ্ধান্ত গ্রহণ করে কমিটি। প্রথমার্ধে বনকুল একাদশ প্রথম ব্যাট করতে নেমে নির্দিষ্ট ওভারে 107 রান লাভ করে। দ্বিতীয়ার্ধে ঠাকুরছড়া একাদশ নির্দিষ্ট ওভারে 87 রান করে পরাজয় স্বীকার করে নেন।
অস্বাস্থ্যকর কোনো পরিবেশ সৃষ্টি হয় খেলার মধ্যে, সুন্দরভাবে যাতে এই টুর্নামেন্টটা প্রত্যেকটা ম্যাচ সবার সহযোগিতায় আমরা সম্পূর্ণ করতে পারি, তার জন্য প্রত্যেকটা টিমের কাছে এবং যারা হোস্ট করছেন প্রত্যেকের কাছে আমার আবেদন থাকবে সাবলীলভাবে যাতে খেলাটা চলে। পাশাপাশি আমি বলতে চাই, বর্তমান সমাজে আমরা যারা যুবকরা রয়েছি, ছোট ছোট ছেলে মেয়েরা রয়েছে, স্কুলের ছাত্রছাত্রীরা রয়েছে, আমরা খেলাধুলার থেকে যেন একটু ভিন্ন একটা জায়গায় চলে গেছি। আগে আমরা যখন ছোটবেলায় দেখতাম, আমাদের প্রথম ইচ্ছাটাই থাকতো খেলাধুলা করা, সেটা ক্রিকেট হোক, ফুটবল হোক, ব্যাডমিন্টন হোক, সেটা কাবাডি হোক, যে কোনো ধরনের স্পোর্টস ইভেন্টে অংশগ্রহণ করা। কিন্তু আমরা দেখি আজকে আমরা প্রথমে অবস্থায় হাতে মোবাইলটা তুলে নিই। আজকের দিনে মোবাইলের যেরকম গুড সাইড আছে, তার ব্যাড সাইডটাও আছে। তো আমরা ছাত্রছাত্রীদের বিশেষভাবে বলবো যে আগামী দিন নিজের ভবিষ্যৎ সুরক্ষার জন্য, নিজের শরীরকে সুস্থ সবল রাখার জন্য আমাদের বেশি করে বিভিন্ন স্পোর্টস ইভেন্টের সাথে যুক্ত থাকা।
যে কোনো ধরনের স্পোর্টস ইভেন্ট, যদি আপনাকে সুস্থ রাখতে চান, নিজেকে যদি সবল রাখতে চান, নিজের ভবিষ্যৎটাকে যদি সুন্দর রাখতে চান, তাহলে আমাদের নিজেকে অন্তত প্রথম অবস্থায় সুস্থ রাখতে হবে। কারণ আমরা এটা সবাই বুঝি, আমি যখন সুস্থ থাকবো, আমার শরীরটা যখন সুস্থ থাকবো, আমি যে কোনো কাজ কিন্তু সেটা মনোযোগের সহিত করতে পারবো এবং সে তার সাফল্যও আসবে। তাই আমরা যারা যুবকরা রয়েছি, ছাত্রছাত্রীরা রয়েছি, তাদের কাছে আরেকটা আবেদন থাকবে। আজকে যুব সমাজ, ইয়ং জেনারেশন স্পেশালি, শুধু ছাত্র না, ছাত্রীরাও আমরা নেশার কবলে ডুবে যাচ্ছি। যত্রতত্র দেখা যায় ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েরা যারা পড়াশোনা করবে, খেলাধুলা করবে, নিজের ভবিষ্যৎটাকে সুরক্ষা দেবে, কিন্তু আমরা ভালো জিনিসটা না ভেবে খারাপের দিকে যাচ্ছি, আমরা নেশায় আসক্ত হচ্ছি। তার থেকে আমাদের দূরে থাকতে হবে। কোনো অবস্থায় কোনো যুবক, কোনো যুবতী, কোনো ছাত্র ছাত্রী কোনো অবস্থায় যাতে আমরা নেশার কবলে না পড়ি। কারণ এই নেশা থেকে আজকে বিভিন্ন ধরনের রোগে, স্পেশালি আমরা এইচআইভির কথা শুনেছি, আমরা স্টুডেন্ট সবাই এইডস রোগের কথা শুনেছি। এই নেশার কবলে পড়ে, ড্রাগসের কবলে পড়ে ছোট ছোট বাচ্চা, যুবক যুবতীরা আজকে এইচআইভিতে আক্রান্ত হচ্ছে। আমরা এইও জানি তার বিকল্প কোনো, যে এইচআইভি রোগ হলে আমি পয়সা আছে, আমি নিজেকে ট্রিটমেন্ট করব।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Asian Times.